ইসরায়েলে হুতিদের হামলার কঠোর জবাব দিবে তেল আবিব, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলি ভূখণ্ডে হামলা থামবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন Houthi মুখপাত্র ইয়াহিয়া সারে। গাজা থেকে ইসরায়েলিদের না হটানো পর্যন্ত হামলা অব্যাহত থাকবে বলে হুমকি দিয়েছে হিজবুল্লাহ।
রোববার ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে মধ্যাঞ্চলে আঘাত হানে হুতিদের সারফেস টু সারফেস মিসাইল। দখলকৃত গোলান মালভূমি, গ্যালিলি এবং মাতলা অঞ্চলে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে ৪০টি রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের সীমানার ভেতর একই যোগে দুই বিদ্রোহী বাহিনীর হামলায় তুঙ্গে উত্তেজনা। হুতিদের হামলার জবাবে জোরালো পাল্টা হামলার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানিয়েছেন, অস্ত্রের জবাব অস্ত্র দিয়েই দেবে israel.
אנחנו במערכה רב-זירתית מול ציר הרשע של איראן שחותר להשמדתנו.
ইরানের শয়তান বাহিনীদের সাথে আমাদের যুদ্ধ চলছে। আমাদের ভূখণ্ড টার্গেট করে এই হামলার উত্তম জবাব পাবে হুতিরা।
הבוקר החות'ים שיגרו טיל קרקע-קרקע מתימן לשטחנו.
ইসরায়েলকে আক্রমণ করে কেউ পার পায়নি, পাবেও না।
הם כבר היו צריכים לדעת.
এদিকে হামলা এখানেই শেষ না বলে জানিয়েছে Houthi বিদ্রোহীরা। সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারে জানিয়েছেন, তাদের ছোড়া ব্যালিস্টিক মিসাইলটি মাত্র ১১.৫ মিনিটে ২০৪০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে, আঘাত হেনেছে ইসরায়েলের সামরিক টার্গেটে।
نفذت القوة الصاروخية للقوات المسلحة اليمنية بعون الله تعالى عملية عسكرية نوعية استهدفت من خلالها هدفا عسكريا للعدو الإسرائيلي في منطقة يافا.
হুতিদের হামলা থামবে না, বরং হামলা কেবল শুরু হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক বছর পূর্তি উপলক্ষে সামনের দিনগুলোতে তা আরও জোরালো হবে। নেতানিয়াহুকে আরও হামলার জন্য প্রস্তুত থাকতে হবে।
ইসরায়েলে হামলা অব্যাহত রেখেছে হিজবুল্লাহ। সোমবারেও লেবানন থেকে ইসরায়েলের ভূখণ্ডে ছোড়া হয়েছে দুটি রকেট। এতে গ্যালিলি এলাকা জুড়ে বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন। তাজরিয়ান সোবহান, Jamuna news.